কলকাতা পুলিশ কমিশনার স্পটে ছিলেন তিনি আমাকে টাইম টু টাইম মেসেজ দিয়েছেন এটা ডিজাস্টার মেয়র নিজের স্পটে ছিলেন তিনি আমাকে মেসেজ দিয়েছেন সুজিত বোস আমাদের ফায়ার ব্রিগেড মিনিস্টার তারাও সারা রাত এখানে ছিলেন আপনারা জানেন এগুলো খুব কনজেস্টেড এরিয়া আর এটা আত্ম তৈরি হয়েছে নয় এরিয়াগুলো বছরের পর বছর ধরে শর ধরে তৈরি হয়েছে তবে কিছু বাড়ি তৈরি করে যারা ভোটাররা একাংশ সবাই নয় তারা তৈরি করার আগে নিশ্চয়ই ভাববেন তার আশেপাশে যে গরিব মানুষগুলো আছে তাদের যাতে কোনো ক্ষতি না হয় এবং একটা বাড়ি তৈরি করতে গেলে শুধু আমি একটা ছোতলা বাড়ি তৈরি করে দিলাম এটা আমার কাজ নয় বাড়িটা যাতে মজবুত হয় এবং আইনগত সেটা স্বীকৃতি কিনা অফিসিয়াল পারমিশন পেয়েছি কিনা সেটার ওপরও নির্ভর করে আমি মেয়েকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসিয়াল পারমিশন দিয়েছি কিনা ও বলে নয় এগুলো সমস্তই বেআইনি কিছু কিছু হয় ইন্লিগাল যে কাজগুলো কেউ যদি করে থাকে তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশন নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবেন এবং ডিজাস্টারে সরকার অলওয়েজ হেল্প করতে পারে অফিসাররা করে দেবেন এবং যাদের বাড়িঘরগুলোও ভেঙেছে গরিব লোক তাদের বাড়ি ঘরগুলো অফিসারদের আমি বলবো দেখে নিতে কমিশনার আছে কমিশনার এটা দেখে নেবেন তাদের পরিবারগুলো প্লাস যারা ইঞ্জিন রয়েছে তাদের পরিবারগুলো প্লাস ঘর বাড়িগুলো প্লাস বেআইনি যে কাজের জন্য এই ঘটনা ঘটেছে অ্যাকশন নেওয়ার জন্য এই কথাগুলো আমি বলে গেলাম আমি একটু ওখান থেকে হসপিটালে যাবো কারণ পরিবার পরিজনরা হসপিটালে আছে তাদের সাথে একটু দেখা করলেন কলকাতা পুলিশ কমিশনার স্পটে ছিলেন তিনি আমাকে টাইম টু টাইম মেসেজ দিয়েছেন এটা ডিজাস্টার মেয়ার নিজের স্পটে ছিলেন তিনি আমাকে মেসেজ দিয়েছেন সুজিত বোস আমাদের ফায়ার ব্রিগেড মিনিস্টার তারাও সারা রাত এখানে ছিলেন আপনারা জানেন এগুলো খুব কনজেস্টেড এরিয়া আর এটা আজকে তৈরি হয়েছে তার এরিয়াগুলো বছরের পর বছর ধরে ধরে তৈরি হয়েছে তবে কিছু বাড়ি তৈরি করে যারা ভোটাররা একাংশ সবাই নয় তারা তৈরি করার আগে নিশ্চয়ই ভাববেন আশেপাশে যে গরিব মানুষগুলো আছে তাদের যাতে কোনো ক্ষতি না হয় এবং একটা বাড়ি তৈরি করতে গেলে শুধু আমি একটা ছতলা বাড়ি তৈরি করে দিলাম এটা আমার কাজ নয় বাড়িটা যাতে মজবুত হয় এবং আইন হতো সেটা স্বীকৃতি কিনা অফিসিয়াল পারমিশন পেয়েছি কিনা সেটার ওপরও নির্ভর করে আমি মেয়াকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসার পারমিশন দিয়েছে কিনা এগুলো কিছু কিছু হয় ইনলিগাল যে কাজগুলো কেউ যদি করে থাকে তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশন নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবে এবং ডিজাস্টারে সরকার অলওয়েজ হেল্প করতে পারে অফিসাররা করে দেবেন এবং যাদের বাড়ি ভেঙেছে গরিব লোক তাদের বাড়ি অফিসারদের আমি বলব দেখে নিতে কমিশনার আছে কমিশনের এটা দেখে নেবেন তাদের পরিবারগুলো প্লাস যারা ইয়ে রয়েছে তাদের পরিবারগুলো প্লাস ঘর বাড়িগুলো প্লাস বেআইনি যে কাদের জন্য এই ঘটনা ঘটেছে অ্যাকশন নেওয়ার জন্য এই কথাগুলো আমি বলে গেলাম আমি একটু এখান থেকে হসপিটালে যাব কারণ পরিবার পরিজনরা হসপিটালে আছে তাদের সাথে একটু দেখা করলেন